ভাষা। ও এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি। এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। তুমি নয়নে নয়নে শুধু প্রাণের প্রিয়, তুমি রাঙা বধূ, ফোটালে আমার মুখে মধুর হাসি। তুমি নয়নে নয়নে শুধু প্রাণের প্রিয়, তুমি রাঙা বধূ, করেছ আমায় ওগো এক জাদু। ও এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি। এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি। এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। অসংখ্য ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। প্রতি সপ্তাহে দুদিন লাইভ হবে আমার এই ইউটিউব চ্যানেল থেকে। আমার চ্যানেলের নাম অলরেডি আপনারা স্ক্রিনে দেখেছেন, Belal and Belisa vlog. তো এই চ্যানেল থেকে প্রতি সপ্তাহে দুদিন লাইভ করব এবং গানের আড্ডা থাকবে। চাইলে আপনারাও আড্ডায় অংশগ্রহণ করতে পারেন। এর পাশাপাশি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আপনাদের পছন্দের যে গানগুলো সেগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী লাইভ হোক, যে কোনো লাইভে আপনাদের ওই গানগুলো গাওয়ার চেষ্টা করব। যদিও এখন লাইভ থেকে বিদায় নিব, তো বিদায় নেওয়ার আগে বলছি আপনারা অবশ্যই প্রতি সপ্তাহে দুদিন live দেখতে পারবেন আমার। এর পাশাপাশি আপনাদের পছন্দের গানগুলো শুনতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, ওখানে ব্লগ ভিডিও করি সাধারণত আমি। তো আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন আর আমাকে সাপোর্ট করতে পারেন। তো আজকের মতো বিদায় নেব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকদিন অন্য কোনো সময় রাতের বেলা লাইভে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। এবং বিশেষ করে বৃহস্পতিবার অথবা শুক্রবার এই দুদিন লাইভের টাইমটা একটু বেশি থাকবে রাতের বেলা, তো সবাই পাশে থাকার চেষ্টা করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকুন, বিনোদনের সাথে থাকেন। এবং ভালো লাগছে যে ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসলাম আপনাদের জন্য। অনেক জমজমাট গানগুলো পরিবেশন করার চেষ্টা করেছি আমার কণ্ঠে, যদিও ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। আর ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আপনাদের পছন্দের কোনো গান থেকে থাকে, পছন্দের শিল্পীর, কমেন্টে জানাতে পারেন, গাওয়ার চেষ্টা করব হয়তোবা আজ অথবা পরবর্তী লাইভে পছন্দের গানগুলো অবশ্যই করা হবে। আর আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সকলের দোয়া কামনা করছি, দোয়া করবেন আমার জন্য। এবং আমার ভিডিও, আমার কাজ যদি আপনাদের ভালো লাগে, আমার ইউটিউবের কাজ, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।